মা যদি মারা যায় কাক নিয়ে থাকবো? এই পৃথিবীর মা ছাড়া কেউ নাই। আল্লাহ গো, আমাকে এত কষ্ট কিসের দিছ? আল্লাহ গো, আমাকে এতিম বানায়ও না। আল্লাহ গো, হাঙ্গো মাক ভিক্ষা দিয়ে যাও। গো মা, ওষুধ খাবেন না?
যাও, ওষুধ ঘরত থেকে নিয়ে আসো।
গো মা, এতে থাকো, আমি ওষুধ নিয়ে আসি। মা গো, ওষুধ নাই কে? তুমি এতে থাকো, আমি এক মিনিটের ভিতরে আমি ওষুধ আনবো। গো চাচা, বাড়িতে আসো। কি হচ্ছে, কি কও? চাচা বাড়িত নাই কে? ডাক দাও তো। আব্বা বাড়িত নাই কে? ভাই বাড়িত আছে। ও চাচা বাড়িত নাই কে? ভাইক ডাক দেও তো। আচ্ছা হব, তুমি এতে থাকো, ভাইক ডাক দেই।
কি হয়েছে?
ভাই রে, বেড়াটা শুরু চাঙাচ্ছে ডাহে।
কি হয়েছে? কিসের ডাহে?
জানি না কিসত বেন ডাহে।
আচ্ছা হব, যাই। এ কি হয়েছে ক তাড়াতাড়ি।
এ ভাই, এই চুড়িগুলো তোর কাছে বন্ধক থুবে রাখছি।
না না না, আমি হলে চুরি টুরি বন্ধ নেই না। সকাল সকাল তুই আমাকে জ্বলা বেড়াচ্ছস।
এ ভাই, তুই না চুরি বন্ধক নেস, ওই জন্য তোর কাছে আমি চুরি বন্ধক থুবে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, বলে চুরি টুরি আগে বন্ধন দিয়েছিলাম, এখন নেই না। যা যা যা।
এ ভাই, চুরি যদি বন্ধক না নেস, আঙ্গ মার ওষুধ কিনবে পেন আমি।
তোর মেয়ের অসুখ হচ্ছে তো আমি কি করবো? তো কতবার কবে লাগছি যে আমি চুরি টুরি বন্ধন দিয়ে পাবে নি, তুই যা দিতে যা।
ভাইরে প্লিজ না করিস না।
সর।